ফি"লি"স্তি"নে গ*ণহ*ত্যা ও ধ্বংসের প্রতিবাদে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সাইম পাটোয়ারি পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফি"লি"স্তি"নে চলমান গ*ণহ*ত্যা ও ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খলিশাটুলিস্থ চাবিপ্রবির অস্থায়ী ক্যাম্পাস প্রাঙ্গণে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশটি অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। তারা ফি"লি"স্তি"নে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি তীব্র ক্ষোভ জানিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। প্রতিবাদীরা প্ল্যাকার্ড, ব্যানার সহ বিভিন্ন স্লোগানে ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বের বিভিন্ন দেশের উপর চাপ সৃষ্টি করার দাবি জানান। তারা বলেন, ফিলিস্তিনের নিরপরাধ জনগণের উপর যেভাবে হামলা ও নিপীড়ন চলছে তা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার বিরোধী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ধরনের মানবাধিকার লঙ্ঘন পৃথিবীর কোথাও মেনে নেওয়া যায় না বলে অভিমত ব্যক্ত করেন। তারা শান্তি, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্ব সম্প্রদায়ের সহায়তা কামনা করেন। এই প্রতিবাদ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, আমরা চাই না আরও কোনো জাতি বা জনগণ এই ধরনের নির্যাতনের শিকার হোক। ফিলিস্তিনের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হোক এবং সারা বিশ্বে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা হোক। এই কর্মসূচি শেষে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে সমাবেশটি সমাপ্ত করেন।